হরে কৃষ্ণ। আজকে আমি আপনাদের কাছে ভীষ্ম পঞ্চক নিয়ে আলোচনা করব। চাতুর্মাস্য কিভাবে ব্রত ভঙ্গ করবেন সেই নিয়ে আলোচনা করব। এই ভীষ্ম পঞ্চক ব্রতে কি গ্রহণ করবেন কি গ্রহণ করবেন না সে নিয়ে বলব। ভীষ্ম পঞ্চক ব্রত কিভাবে পালন করবেন, কিভাবে এই ব্রত ভঙ্গ করবেন, এসব নিয়েও আমি আলোচনা করার চেষ্টা করব। যদি কোনো উত্তরে আপনি সন্তুষ্ট না হন তাহলে প্রশ্ন করতে পারবেন, প্রশ্নের মাধ্যমে আপনার মনের প্রশ্নের উত্তর দেব। ঠিক আছে? শুধু এখন ভগবান শ্রী শ্রী রাধা দামোদরের জয় হোক, শ্রী শ্রী রাধা শ্যামসুন্দরের জয় হোক, শ্রী শ্রী রাধা গোবিন্দ দেবের জয় হোক, শ্রী শ্রী রাধা মাধবের জয় হোক, শ্রী শ্রী রাধা গোপীনাথের জয় হোক, শ্রী শ্রী রাধা মদন মোহনের জয় হোক। আপনাদের কাছে আমি খুব সুন্দরভাবে বলার চেষ্টা করব যাতে আপনারা ভক্তিপথে ক্রমান্বয়ে অগ্রসর হতে পারেন, মানব জীবনের উদ্দেশ্য বুঝতে পারেন। ঠিক আছে? একজন ব্যক্তি প্রশ্ন করেছেন যে ভগবানের এই সকল ব্রত, এই একাদশী থেকে আরম্ভ করে এগুলো করার উদ্দেশ্য কি, আর ভগবান আমাদেরকে কেন তৈরি করেছেন? আমি বললাম খুব সুন্দর প্রশ্ন। ভগবান আমাদেরকে কেন তৈরি করেছেন, মনুষ্যরূপে কেন পাঠিয়েছেন, কেন আমরা দুঃখ কষ্ট পাচ্ছি, সেখান থেকে উদ্ধারের উপায় কি? ভগবান সেই কারণেই এই সকল ব্রতগুলো চালু করেছেন, যাতে মানুষ এই সকল ব্রত করার মাধ্যমে ভগবানের কাছে খুব সহজে ফিরে যেতে পারে। আরেকটু পরিষ্কারভাবে বললে ভালো, তাই না? তাহলে মন দিয়ে শুনুন। কোনো ব্যক্তির বাড়িতে মনে করুন পাঁচজন ছেলে আছে। মা বাবা তো আগে ওঠে ঘুম থেকে, তা বাবা উঠে ছেলেদেরকে ডাকছে, ওঠো ওঠো, সূর্য উদয় হয়ে গেছে, তোমরা উঠে নিজ নিজ কার্যে যাও।
তাই ডেকে দেওয়াটা কি অপরাধ? ভুল করেছে? করেনি, ঠিকই করেছে, তাই না? অন্যায় করেনি। এখন কেন ডাকলো না, আমরা যখন প্রলয় হয় তখন আমাদের আত্মা ভগবানের শরীরে থাকে, অবস্থান করে, এবং প্রলয় শেষে ভগবানের দেহ থেকে আমরা আসি, এসে যার যেমন শরীর থেকে আত্মা ভগবানের কাছে চলে গিয়েছিল সেই দেহ আবার লাভ করে। তাই ভগবান আমাদেরকে এই জগতে পাঠিয়েছেন রূপ, রস, গন্ধ, শব্দ, স্পর্শ এগুলো আস্বাদন করার জন্য, গ্রহণ করার জন্য, আনন্দ লাভ করার জন্য। কোথায়? এই জড় জগতে। আর একটা উদ্দেশ্য আমাদের এই জড়জগতে ভোগ করার জন্যে পঞ্চ জ্ঞানেন্দ্রিয়ের মাধ্যমে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পাঁচটা জ্ঞানেন্দ্রিয়ের মাধ্যমে আমরা রূপ, রস, গন্ধ, শব্দ, স্পর্শ যেমন আনন্দ লাভ করি, ঠিক সেই রকম আরেকটি উদ্দেশ্যের জন্য ভগবান আমাদেরকে এই জগতে পাঠিয়েছেন, ভগবানের ভক্তি করার জন্যে, ভগবানের সেবা করার জন্যে, এই ব্রতগুলো পালন করার জন্যে, যাতে আমরা ভগবানের কাছে পুনরায় ফিরে যেতে পারি। ঠিক আছে? এই উদ্দেশ্য নিয়ে ভগবান এই জগৎ তৈরি করেছেন এবং আমাদেরকে পাঠিয়েছেন এবং ভগবত ভক্তি করার সুযোগ প্রদান করেছেন। যার হৃদয়ে যত পাপ আছে সে তত ভগবান থেকে দূরে থাকবে। এখন আপনি যদি এইসব ব্রত করতে অনীহা প্রকাশ করেন, তাহলে আপনাকে নিজে থেকে জানতে হবে যে আমার হৃদয়ে খুব পাপ আছে, সেই জন্যে আমি এই পথে আসতে চাইছি না। সেই জন্যে এই ব্রতগুলোর মাধ্যমে হৃদয় শুদ্ধ হয়, মন শুদ্ধ হয়, পরিবারের মঙ্গল হয় এবং আমরা অনেক কঠিন কঠিন রোগ থেকে মুক্ত হতে পারি। হ্যাঁ, বিভিন্ন আমাদের উপকার প্রদান করেন এই সকল ব্রতের মাধ্যমে। ভগবান এই ফলগুলো প্রদান করেন আমাদেরকে। কষ্ট না করলে কেষ্ট মেলে না, একটা কথা আছে না?
ঠিক ভগবান এই সকল ব্রতের মাধ্যমে ভগবানকে আমরা লাভ করতে পারি। তা কলিযুগের মানুষের যেহেতু আয়ু কম, প্রয়াণে অল্প আয়ুষ সভ্য কলা বস্মিন যুগে জানা মন্দ সুমন্দ মতয়া মন্দ ভাগ্যই উপদ্রতা, ভাগবতমে বলছেন। সেই জন্যে আমাদের যেহেতু সবসময় মন্দ গতি, মন্দ চিন্তা, মন্দ বুদ্ধি, সর্বোপরি আমরা রোগাদির দ্বারা উপদ্রুত, সেই জন্য আমাদের জন্য খুব শর্টে শর্টে মানে ছোট ছোট কিছু কাজ করার মাধ্যমে ভগবান বিরাট একটা আমাদের উপকার করেন। হ্যাঁ, সেই জন্যে মাত্র ভীষ্ম পঞ্চক মানে 5 দিনও নয়, 4টে দিন যদি আমরা ভালো করে এই ব্রত পালন করব আর তার সঙ্গে সঙ্গে একাদশী ব্রত পালন করব, তাহলে তো উত্তম গতি হবে আমাদের, বুঝেছেন? এই জুলাই মাসের 6 তারিখে শয়ন একাদশী হয়েছে, আর এই নভেম্বর মাসে 2 তারিখে উত্থান একাদশী পড়েছে। তাই এই উত্থান একাদশী থেকে মাত্র 4টে দিন, ভীষ্ম পঞ্চক 5 দিন হওয়ার কথা, কিন্তু এবারে একাদশী যুক্ত দ্বাদশী, দ্বাদশী যুক্ত ত্রয়োদশীতে এই একাদশী ভঙ্গ হচ্ছে, যে 4টে দিন আছে। হ্যাঁ, এই 2রা নভেম্বর থেকে 5ই নভেম্বর মানে রবিবার থেকে বুধবার, বুঝেছেন? 2রা নভেম্বর হচ্ছে 2 তারিখ আর 5ই নভেম্বর হচ্ছে বুধবার। এই 4টে দিন যদি একটু নিষ্ঠা সহকারে করবেন তাহলে চাতুর্মাসের ফল লাভ করবেন। চাতুর্মাস্য ব্রতের যে ফল, সেই ফল লাভ করবেন। শুধু সেই ফল লাভ করবেন না, হ্যাঁ, এই একাদশী ব্রত পালন করলে তো উপরন্তু একটা ফল পাবেন, এই ভীষ্ম পঞ্চক ব্রতটাও যদি পালন করবেন তাহলে আপনি প্রচুর ফল লাভ করবেন। প্রথমে তো হচ্ছে কৃষ্ণ খুব প্রীত হবেন, কৃষ্ণ খুব খুশি হবেন। দ্বিতীয়ত ভীষ্মদেব এই জগতে প্রায় 450 বছর মতো ছিলেন, তার সমস্ত পুণ্য ফলটা আপনি লাভ করতে পারবেন। ওই জন্য এর নাম ভীষ্ম পঞ্চক।
হ্যাঁ, আগে ছিল বিষ্ণু পঞ্চক, পরে ভগবান নিজে ভীষ্মদেবের কৃপা লাভ করার জন্যে এবং তিনি ঘোষণা করেছেন যে ভীষ্ম পঞ্চক যে করবে সে আমার খুব প্রীত হয়ে যাবে এবং মৃত্যুর পরে ভগবানের আমার ধামে ফিরে আসবে। হ্যাঁ, বুঝেছেন? এত সুন্দর সুযোগ দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে আমি কিভাবে করব, সেটি আমি বলবো। এই ব্রতের তো দু একটা মাহাত্ম্য শুনুন। এই স্কন্দ পুরাণ আর পদ্ম পুরাণের মাহাত্ম্যে উল্লেখ আছে যে এই ব্রত করলে মৃত্যুর পর ভগবানের কাছে ফিরে যাওয়া যায়, পারমার্থিক পথে উন্নতি লাভ করা যায়। হ্যাঁ, এমনকি শ্রীকৃষ্ণের প্রতি আমাদের প্রীতি জন্মায়, শ্রীকৃষ্ণ আমাদেরকে ভালোবাসেন, আমাদের পূর্বকৃত সমস্ত পাপ নষ্ট হয়ে যায় এবং ভীষ্মদেবের সমস্ত পূর্ণ ফল আমরা লাভ করতে পারি। আমরা সুখ সম্মান, হ্যাঁ, সবকিছু এই ব্রতের মাধ্যমে লাভ করতে পারি। এমনকি যাদের পুত্র হয়নি তারা পুত্র প্রাপ্ত হতে পারে এই ব্রতের মাধ্যমে। হ্যাঁ, এমনকি সুস্বাস্থ্য মেলে। সেই জন্যে এই ব্রতটা আমাদের করা উচিত, বুঝেছেন? ভীষ্ম পঞ্চক ব্রত। হ্যাঁ, কিভাবে করবেন সেটি বিভিন্ন মন্ত্র আছে, সে মন্ত্রের লিস্টটা আপনি নিচে দেখুন। হ্যাঁ, দেখে আপনি পড়ে পড়ে করতে পারেন। আর না হলে তো একটাই ঔষধ আছে, খালি হরে কৃষ্ণ মন্ত্র বলা। যা কিছু করবেন হরে কৃষ্ণ মহামন্ত্র বললে তাতেও ফল লাভ করবেন। কেন কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন, নাম বিনা কলিকালে নাই আর ধর্ম। হ্যাঁ, আর কলিকালে নামরূপে কৃষ্ণ অবতার, ওই জন্য হরিনাম করলে সব হয়ে যায়, অসুবিধে নেই। যদি আপনি মনে করবেন আমি পড়তে পারি না, আমার পাশে কোনো নদী নাই, তাহলে হরে নাম করলেও হবে, কোনো অসুবিধা নেই, ভয়ের কোনো কারণ নেই। করলে শুধু করার ইচ্ছা করলে ভগবান কৃপা করে দেন। হ্যাঁ, শ্রদ্ধা হৃদি অবরুদ্ধতে অত্র কৃতিবি শুশ্রূষবি তৎক্ষণাৎ। ভাগবতমের প্রথম স্কন্ধ প্রথম অধ্যায়ের দ্বিতীয় নম্বর শ্লোকের লাস্ট লাইনে ভগবান বলছেন, কেউ যদি শুধু করার ইচ্ছা করে তারই হৃদয়ে আমি অবরুদ্ধ হয়ে যাব, আর করলে তো তার কি ফল আর বলার নেই, <laughs> তাই না? এখন আপনি প্রশ্ন করতে পারেন, আমার বাড়িতে যদি সবাই না করে, আপনি করুন, কোনো অসুবিধে নেই। হ্যাঁ, কিভাবে করবেন কোনো কঠিন নেই, সহজ উপায় আছে, ভয় পাওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে? হ্যাঁ, সেই নিয়ে শুধু শুনুন, শুনলে আপনার অনেক সমস্যার সমাধান হয়ে যাবে, কোনো চিন্তা নেই, বুঝেছেন? সকালে উঠে এই 4টে দিন সকালে মানে 4টের আগে উঠবেন। উঠে যদি ঠান্ডা জলে স্নানে অসুবিধে লাগে গরম জলে স্নান করবেন, আর বাথরুমতেই গঙ্গা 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 তিনবার বলে স্নান করে নেবেন। গঙ্গা স্নানের ফল তো পেয়েই গেলেন। হ্যাঁ, আমাদের মায়াপুরের কাছে গঙ্গা থাকলেও ভোরে কেউ যায় না, বুঝেছেন? ওই বাথরুমে সবাই গঙ্গা গঙ্গা বলি স্নান করে নেয়, অসুবিধে নেই। স্নান করলেন, তারপরে একটা খালি ধোয়া বস্ত্র পরলেন, ভগবানকে প্রদীপ দেখাবেন। প্রদীপের প্রচুর মাহাত্ম্য। হ্যাঁ, ভগবানকে প্রদীপ দেখে দিলেন, চরণে 4বার, নাভিতে 2বার, মুখমণ্ডল 3বার, সমগ্র শরীরে 7বার। অনেকে বলে প্রভু ঘোরাবো না গুনবো, করতে করতে ভুলে যাই আমি, তাহলে খালি হরে কৃষ্ণ বলুন, হরে কৃষ্ণ বলেই দেন, আর আপনাকে মনে করতে হবে না, কোনো অসুবিধা নেই, করুন। একটা ফুল দেন, হ্যাঁ, হয়েছে। তবে 4 দিনে 4টে ফুলের কথা বলা হয়েছে। হ্যাঁ, এই 5 দিনে 5টা ফুল দিলে ভালো। এখন অনেকে যদি না পায় তার মনে দুঃখ পায়, ওই জন্য বলি মানসিকভাবেও ফুল দিতে পারেন, অসুবিধে নেই, যদি আপনার কাছে ফুল না থাকে। হ্যাঁ, সাধারণত একাদশীর দিনে চরণে পদ্ম ফুল দেওয়ার কথা বলা হয়েছে। আর দ্বিতীয় দিনে দ্বাদশীর দিনে জানুতে বেলপাতা দেওয়ার কথা বলা হয়েছে। ত্রয়োদশীতে নাভিতে সুগন্ধি দেওয়ার কথা বলা হয়েছে। যেহেতু একাদশী পরে দ্বাদশী আর ত্রয়োদশী একসঙ্গে পড়ে গেছে, তো ওই জন্যে বেলপাতাও দেবেন, নাভিতে সুগন্ধি দেবেন। আর চতুর্দশীতে সাদা জবা এই কাঁধে দেওয়ার কথা বলা হয়েছে। আর পূর্ণিমার দিনে মাথাতে মালতী ফুল দেওয়ার কথা বলা হয়েছে। হ্যাঁ, অনেকে মালতী ফুল জানেই না, তো দেবে কি, বুঝেছেন? সেই জন্যে যদি না পারেন এগুলো নিয়ে খুব বেশি মানে টানাটানি করবেন না যে আমি পারলাম না, আমার বোধহয় ভক্তি নষ্ট হয়ে যাবে। কিচ্ছু নষ্ট হবে না, পারলে দেবেন, না পারলে কোনো কষ্ট নেই। হ্যাঁ, বুঝেছেন? যে পেয়েছি বাবা বাজারে একটা পদ্ম ফুল দিলাম, বেলপাতা তো পাওয়া যায়, আবার অনেকে জায়গায় বেলপাতাও পাওয়া যায় না, সাদা জবা, হ্যাঁ, সুগন্ধিটা পাওয়া যেতে পারে।
আর মালতী ফুল যদি না হয় মনে মনে দিয়ে দেবেন, ঠিক আছে? হ্যাঁ, কোনো অসুবিধে নেই। হ্যাঁ, মোবাইলে বলবেন মালতী ফুল আমি দেখতে চাই বলে তার ছবিটা মনে মনে কল্পনা করে যে ভগবান আমার হাতে পূর্ণরূপে এসেছে, হ্যাঁ বলে ভগবানের চরণে দিয়ে দেবেন, এসব পুষ্পাঞ্জলি বলে দিয়ে দেবেন। হ্যাঁ, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, কাছে পেলে দেবেন, না পেলে কোনো ক্ষতি নেই, ঠিক আছে? আর এই পূর্ণিমার আগের দিন, হ্যাঁ মানে চতুর্দশী, বুঝেছেন, মানে মঙ্গলবার, ভালো করে শুনুন, বুধবার তো পূর্ণিমা, মঙ্গলবারে আমলকি চতুর্দশী। এই আমলকি চতুর্দশীকে বৈকুণ্ঠ চতুর্দশী বলা হয়, মানে আমলকি বৃক্ষের জন্ম হয়েছিল। হ্যাঁ, কিভাবে জন্ম হয়েছিল? এই আমাদের এই দামোদর বইটা যদি থাকে না, তাহলে ওখানে আমলকি আপনার মাহাত্ম্য আছে, ওখানে আপনি পড়বেন, ওখানে লেখা আছে। হ্যাঁ, আমলকি বৃক্ষের গুরুত্ব বলে আছে। এই সৃষ্টির প্রারম্ভে যখন ব্রহ্মাণ্ড জলমগ্ন হলো, মানে জলে পূর্ণ হয়ে গেল, সেই সময় ব্রহ্মা ভগবানের দিব্য নাম কীর্তন করতে লাগলেন। আর এই ভগবানের দিব্য নাম করতে করতে আনন্দে তার চোখ থেকে জল পড়ল এই পৃথিবীর উপরে। ব্রহ্মার চোখ থেকে যখন জল এই পৃথিবীর উপরে পড়েছে, ওই পৃথিবীর উপরে ব্রহ্মার জল থেকে আমলকি বৃক্ষের তৈরি মানে সৃষ্টি হলো। প্রথম পৃথিবীর বৃক্ষ হচ্ছে এই আমলকি বৃক্ষ, ঠিক আছে? সেই জন্য ওকে আদি রুহ বলা হয়। রুহ মানে বৃক্ষ, আদি মানে প্রথম, আদি রুহ বলা হয়। হ্যাঁ, ওই জন্য এই বৃক্ষতলে বসে জপ করা, এই বৃক্ষতলা পরিক্রমা করা 108 বার খুব মঙ্গল। হ্যাঁ, একটা দুঃখের কথা বলি, আনন্দের কথা তো অনেক বলেছি। ত্রিপুরায় তিনজন মাতাজি মিলে জঙ্গলে বহু দূরে গিয়ে একটা আমলকি বৃক্ষ খুঁজে পেয়েছে, তার তলাটা ভালো করে পরিষ্কার করেছে, করে খাবার নিয়েছে, ওখানে গেছে, পরিক্রমা করেছে, এ করেছে, ওই যে রাত্রি যাপন করলে ভালো বলে এইভাবে করতে গেছে। হ্যাঁ, মাতাজি লোক না, বিপদ হলে কি হবে? সেই জন্য বলি, ওসব যদি না থাকে, কাছে থাকলে করুন, হ্যাঁ পরিক্রমা করুন, বা একটা ধূপ দেন, একটা দীপ দেন, প্রদীপ দেন, হ্যাঁ আমলকির চারাও যদি বাড়ি থাকে সেখানে করুন। আর যদি না থাকে, আমলকি আমলকি বলে উচ্চারণ করলে প্রচুর ফল, কোনো চিন্তা নেই। আর ওই দিন যদি আমলকি একটু পান খেলে আরও ফল, বুঝেছেন? হ্যাঁ, সেই জন্যে একদম চিন্তা করবেন না যে পেলাম না, আমার বোধহয় ভক্তি নষ্ট হয়ে যাবে, কি হবে, কোনো চিন্তা নেই। আমলকি বলে উচ্চারণ করলে প্রচুর ফল পাবেন, কত ফল নেবেন, ঠিক আছে? ওই কোনো কারণ নেই, কাছে থাকলে করবেন, না থাকলে উচ্চারণ করে দেবেন। কাছে আমলকি পেলে খেলে খাবেন, না থাকে ওই উচ্চারণ করে ইয়ে করে নেন, কোনো অসুবিধে নেই, ঠিক আছে? মানে ওর জন্যে ওই যে বললাম মাতাজিরা গিয়ে যে জঙ্গলে এইসব কিচ্ছু করতে হবে না, তাহলে বাড়ির লোক একদম অসুবিধে হয়ে যাবে, আর ভক্তি করতে দেবেন আপনাকে। হ্যাঁ, এমন নয় যে এটা করলে একদম চলে যাবো বৈকুণ্ঠে, এটা না করলে বৈকুণ্ঠে যাবো না, কোনো অসুবিধা নেই। খালি হরিনাম করুন, বেশি এইসব খাওয়া দাওয়া নিয়ে এসব চিন্তা করবেন না। হ্যাঁ, অনেকে বলছে প্রভু কি খাবো কি খাবো, আমি খাওয়ার জন্য চিন্তা করছি না, মানে এই ভীষ্ম পঞ্চকের দিন থেকে, ভীষ্ম পঞ্চকের দিনে একটু আলু সিদ্ধ, বাদাম সিদ্ধ, একটু আদা কুচি, একটু বিট লবণ, যদি লাল আলু থাকে লাল আলু সিদ্ধ, অনেকে কচু থাকলে কচু সিদ্ধ করে, আর এগুলো খেতে পারে। আর যদি মনে করেন যে আমি একটু ফল টল কিছু থাকলো, হ্যাঁ, কলা, এসব বহু বীজ খাওয়াটা নিষিদ্ধ আছে। হ্যাঁ, তা শসা, বেদানা, হ্যাঁ, পেয়ারা, তরমুজ এগুলো বলছে না খেলে ভালো। অন্য ফলগুলো খান, নারকোল খান, কাজু কিশমিশ যদি থাকে একটু খেলেন। আর যেদিন উত্থান একাদশী এদিন 12টার পরে একবার খাবেন, আর বিকালের দিকে একবার খেয়ে নেবেন, হ্যাঁ, তাহলে ভালো। আর যদি খিদে সহ্য করতে না পারেন আগে খেয়ে নেবেন, কোনো অসুবিধে নেই। খাওয়া দাওয়ার ব্যাপারে কোনো এ নেই। আমরা যদি মনে করেন যে আমি খিদে সহ্য করতে পারি না, খেয়ে নেবেন, হ্যাঁ ঠিক আছে, দুবার তিনবার খেয়ে নেবেন, অসুবিধে নেই। সূর্য ডুবে গেলে আর না খেলে ভালো। এবার তারপরের দিন দ্বাদশীতে আপনি কি করবেন? যদি মনে করেন যে আমি একাদশী যেভাবে করলাম এইভাবে খাওয়া দাওয়া করব, তাহলে ঠিক আছে, বাদাম সিদ্ধ খেলে অসুবিধে নেই। হ্যাঁ, বাদাম সিদ্ধ একটু নারকেল কুড়ো দিয়ে একটু আলু মাখা একটু ইয়ে করে, হ্যাঁ, তারপরে এই মাখলে ঘি দিয়ে মাখতে পারেন, অন্য তেল ফেল দিয়ে না। আর সন্দক লবণ ব্যবহার করেন, হ্যাঁ, তারপরে আদা দিলেন, এগুলো ভালো দিয়ে করলেন। আর যদি বলেন যে প্রভু না আমার তো অত পয়সাও নেই আর অত কিছু করতে পারবো না, তাহলে দ্বাদশীর দিনে আপনি অন্ন খেতে পারবেন, আতপ চালের, হ্যাঁ, হবিষ্যিতে একসঙ্গে দিয়েও খেতে পারেন। অনেকে বলে প্রভু ওই মারটা খেলে আমার অম্বল হয়ে যায়, ওই জন্য মারটা ফেলে দিয়ে, হ্যাঁ, ঝরঝর করে অন্নটা থাকলো, হ্যাঁ, আর একটু ঘি, হ্যাঁ, তারপরে আলু মাখা কি কচু, হ্যাঁ, এসব দিয়ে একটু মেখে খেতে পারেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, বুঝেছেন? ওটাও সূর্য ডুবে গেলে না খেলে ভালো। এমন নয় যে সূর্য ডুবে গেলে জল খেতে পারবেন না, এমন নয়, জল খাবেন। হ্যাঁ, অনেকে বলেন প্রভু জল টল খেতে পারবো না নাকি, না না না, হ্যাঁ, মনে করলে আপনি একটু ফলও খেতে পারবেন, অসুবিধা নেই।
হ্যাঁ, মানে নিয়মটা এত কিছু নয়, মেন কথা হচ্ছে আমি ভগবানের কতটা নাম করছি, ভগবানকে স্মরণ করছি, গীতা পড়ছি, ভাগবত পড়ছি কতটা, এগুলো হচ্ছে মেন। আমার চেতনাটা অন্যদিকে যাচ্ছে কিনা, পরনিন্দা পরচর্চা করছি কিনা, এইগুলো দেখে। ওই খাওয়া দাওয়ার ব্যাপারে এটা খেলে নরকে যাব, ওটা খেলে স্বর্গে যাবো, এরকম কিচ্ছু নেই, কিচ্ছু নেই। হ্যাঁ, বুঝেছেন? এসব কিচ্ছু চিন্তা করবেন না। হ্যাঁ, বাড়িতে যেমন সংসারে চলে সেইভাবে মিলেমিশে করবেন। হ্যাঁ, তবে 4টে দিন সম্পূর্ণ নিরামিষ খাবেন। হ্যাঁ, পেঁয়াজ রসুন, হ্যাঁ, মুসুর ডাল, মাছ মাংস ডিম এগুলো আর সরিষার তেল এসব না খেলে ভালো। ঠিক আছে, তো এইভাবে করলেন। আর শেষের দিনে আপনার যেগুলো খাওয়া নিষিদ্ধ ছিল, যেগুলো আপনি খাননি, সেগুলো দিয়ে বেশি কিছু করতে হবে না, একটার মধ্যে সব কিছু দিয়ে একটা হ্যাঁ সবজি করে নেন। হ্যাঁ, তাতে বেগুন দেবেন, বরবটি দেবেন, সিম দেবেন, লাউ দেবেন, কুমড়া দেবেন, হ্যাঁ বুঝেছেন, দিয়ে সরিষার তেল দিয়ে ব্যবহার করলেন। আর ওই দিন একটু মাসকলাইয়ের ডাল করতে পারেন, আর নাহলে অনেকে ওই ডালের বড়া করে, বড়া করে পোগড়া করে করে খায়। হ্যাঁ, আর নাহলে দই বড়া করলে তো আরও উত্তম। হ্যাঁ, আর ওই দিন তাহলে দইও হয়ে গেল, হ্যাঁ, আর একটু পায়েস করলেন, তার দুধটা খাওয়া হয়ে গেল, বুঝেছেন? আর দই বড়াতে তো করলেই যথেষ্ট, আর অসুবিধে নেই। হ্যাঁ, বেশি কিছু আইটেম করতে গেলে আবার বাড়ির ব্যাপার না, মালিক তখন রেগে যাবে, বলবে তোমার যা চাহিদা আর করতে হবে না কোনো ব্রত, সেও একটা জ্বালা আছে, তাই না? সেই জন্যে সিম্পলভাবে করুন, যেগুলো মানে চাতুর্মাসে খাননি, একটা শাক করবেন, হ্যাঁ শাক করবেন, আর দুধ দই তো হয়েই গেল, আর মাসকলাইয়ের ডাল তো হ্যাঁ হড়হড় ডাল করে দেবেন, হ্যাঁ অসুবিধে নেই। কিন্তু ব্রতটা ভঙ্গ করবেন, ওর অনেক কিছু নিয়ম, এত কিছু দরকার নেই। চন্দ্রকে দেখবেন, চন্দ্রকে দেখে প্রণাম করবেন, প্রণাম করে তার আগে ভগবানকে ভোগ টোগ দিয়ে দিলেন, হ্যাঁ দিয়ে তারপরে চন্দ্রকে প্রণাম করে তারপরে ভগবানের কাছে এ করে তারপরে আপনি পান করতে পারেন। এখন অনেকে প্রশ্ন করে, প্রভু ও একাদশীতে যে করলাম, দ্বাদশীর দিনে আমি পারণটা কি করব। এটা শ্রীপাদ জননিয়াস প্রভু বলেছেন, আর শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ কি বলেছেন আমি সেটা বলবো। শ্রীপাদ জননিয়াস প্রভু বলছেন যে আমাদের যে মায়াপুরে হেড পূজারী, উনি বলছেন যে যদি ঠিক মতো ব্রত পালন করতে না পারো, হ্যাঁ সেই জন্য ব্রতের কাছে প্রার্থনা করবেন যে ভীষ্ম পঞ্চক ব্রত আমি তো ঠিক মতো করতে পারছি কি পারছি না আমি জানি না, আর এই একাদশী তো নিত্য, সেই জন্যে একাদশী করেছিলাম গতকাল, তার পালনের জন্যে আমি আপনার অনুমতি নিয়ে একটা জগন্নাথের শুকনো যে চাল আছে না, মহাপ্রসাদ নির্মাল্য, ওটা আপনি গালে দিয়ে জল খেয়ে পালন করতে পারেন, একটা দানা, অসুবিধা নেই। আবার কেউ কেউ শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ বলছেন তুমি যেভাবে ব্রত পালন করতে পালন করো, লাস্টে তো অন্ন খাচ্ছ, ওটাতে পালন হয়ে যাবে। হ্যাঁ, বুঝেছেন? এখন কে কী করে জানি না, আমি একটা চালের দানা গ্রহণ করি। হ্যাঁ, কারণ আমার ঠিক মতো পালন হচ্ছে কি না হচ্ছে আমি নিজেও জানি না, বুঝেছেন? খিদে পেলে তো একটু একটু খেয়েই নি, সেই জন্যে আমার চিন্তা আছে যে হচ্ছে কি না, ওই জন্য একটা চালের দানা পালন করে আমি এ করি, প্রার্থনা করে যে এই ব্রত আপনি কৃপা করুন, আমি গতকাল একাদশী করেছিলাম, তার আমি একটা পালন করছি, আপনি কৃপা করুন বলে হাতটা নিয়ে গালে দিয়ে এক গ্লাস জল খেয়ে নিই। হ্যাঁ, বুঝেছেন? তা এইভাবে চন্দ্রকে দেখে প্রণাম করলেন, এ করলেন। আর নদীতে স্নান করে যদি মনে করেন গঙ্গায় স্নান করছেন, তার মন্ত্রটা আমি পাঠিয়ে দিচ্ছি, আপনি দেখে দেখে পাঠ করতে পারেন। ভীষ্মদের উদ্দেশ্যে আপনি যদি মনে করেন যে আমি অর্ঘ্য দেবো, হ্যাঁ, প্রণাম করব, তর্পণ করব, এসব করতে পারেন। আমাদের মায়াপুরে তো কোনো অসুবিধে নেই, ওদের প্রচুর ভক্ত যায়। হ্যাঁ, আর আপনি এখন কোথায় আছেন, কে কেউ বলে বাবু আমি পুকুরে করতে পারবো, করতে পারেন, অসুবিধে নেই। হ্যাঁ, পবিত্র নদী না পেলে কি করবেন, পুকুরেও করতে পারেন। হ্যাঁ, যদি পুকুরের জল ভালো হয়, হ্যাঁ, বুঝেছেন, নাহলে আবার শরীর খারাপ হবে, সেটা বুঝে করবেন। তো এইভাবে অনেকে করে, অসুবিধে নেই।